আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি DJI use ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। তো এটার মডেল হচ্ছে DJI mini SE, খুবই চমৎকার একটি ড্রোন। এটা আছে এখন একদম কম দামেই সেল করা হবে। যারা কম দামের মধ্যে ভালো মানের একটি ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটার মডেল হচ্ছে DJI mini SE, খুবই সুন্দর একটি ড্রোন। দেখতে পাচ্ছেন ফ্লাইমোর কম্বো প্যাকেজ, এটা একদম ফুল কম্বো প্যাকেজ। এটা আছে DJI mini SE drone, দেখতে পাচ্ছেন পুরো মিনিটের মতনই সেম। আপনার আছে DJI mini 2 SE যেরকম বডি ওরকমই বডি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর বডির কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। আর হালকা পাতলা স্ক্র্যাচ আছে, দেখতে পাচ্ছেন, এখানে একটু স্পট আছে। আর বডি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, পুরো ঝকঝকা দেখতে, পুরো ক্লিন। আর এই যে এখানে হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, হালকা পাতলা কোনো রকম সাইডে সাইডে, কারণ ইউজ ড্রোন তো একটু স্ক্র্যাচ থাকবেই। যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন একদম ফুল কম্বো প্যাকেজ, সাথে কী কী পাবেন দেখতে পাচ্ছেন। দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি কন্ডিশন খুবই সুন্দর। তারপর পেয়ে যাবেন চার্জিং কেবল, তারপর আছে রিমোটের কেবল পাবেন, টাইপ সি কেবল, তারপর আছে অ্যাপেলের কেবল পাবেন, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার চার্জিং কেবল, তারপর আছে ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগ, এটা হচ্ছে ড্রোন দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রিমোট। আর ব্যাটারি কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যোগাযোগ করবেন। তো এটা আছে এখন আপনাদের মাঝে আমি ফ্লাই করে এবং ভিডিও টেস্ট সব টেস্ট করে দেখাবো, ফ্লাই টেস্ট এবং range test, তারপরে আছে আপনাদেরকে ভিডিও টেস্ট সব করে দেখাবো, video quality কেমন সব করে দেখাবো। তো আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখেন। ভিডিও করার জন্য দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড দিলাম, এই যে মেমোরি কার্ড লাগানো হয়ে গেলো। আর এটা টাইপ সি পোর্ট পাবেন, এই জন্য চার্জিং দ্রুত চার্জ হয়ে যাবে, মানে টাইপ সি পোর্ট মানে সব জায়গায় সাপোর্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করছি, দেখতে পাচ্ছেন। দেখেন এখন গিম্বেল ক্যালিব্রেশন হবে, এই দেখেন গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে, খুব দারুণ। এটা হচ্ছে DJI mini 2 SE যেরকম একটা বডি ওরকমই বডি এটা, এই জন্য ভিডিও ফুটেজ খুবই সুন্দর পাবেন এটাতে। তো এখন হচ্ছে আমি রিমোটটি অন করে ড্রোনটি ফ্লাই করে দেবো, দেখতে পাচ্ছেন যে রিমোটটি অন করতেছি। এখন এই ড্রোনটি ফ্লাই করে ভিডিও টেস্ট করবো এবং range test করবো। অবশ্যই আপনারা ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। এখন range test করে দেখাবো আপনাদেরকে, তো আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। এই দেখেন রিমোট কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটা video quality দেখেন, video quality অসাধারণ পাবেন, কারণ DJI ড্রোনের video quality নিয়ে কোনো টেনশন নেই, খুব সুন্দর video quality পাবেন, দেখতে পাচ্ছেন একদম পুরো ঝকঝকা video quality. তো এটা এখন হচ্ছে আমি কম দামে সেল করব। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, যারা এখন ভিডিওতে কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কী ড্রোন চাচ্ছেন ওটা কমেন্ট করে দেবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন গিম্বেল উঁচু নিচে করছি, দেখতে পাচ্ছেন গিম্বেল পুরো ক্লিন আছে, কোনো সমস্যা নাই। ভিডিও ফুটেজও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 3K video করতে পারবেন, 3K support আছে ভিডিওতে।
এটা রেঞ্জ দেখেন, উপরে 500 মিটার হাইট আর দূরত্ব হচ্ছে 5000 মিটার, দেখতে পাচ্ছেন 5 কিলো দূরত্ব, 5 কিলো। তো আপনি তাহলে অনায়াসে আপনি এটা 2-1 কিলো নিতে পারবেন, অনায়াসে 2-1 কিলো চলে যাবে এটা অনায়াসে। এখন আসছে আমি ড্রোনটি ফ্লাই করবো, দেখতে পাচ্ছেন যে টেক আপ করতেছি, যে ক্লিক করলাম, দেখেন ড্রোনটি ফ্লাই হয়ে যাবে। দেখেন কি চমৎকার, দেখেন এই দেখেন ড্রোনটি ফ্লাই হয়ে গেছে, কি সুন্দর স্টেবল থাকে। আর আমার এখানে কিন্তু খুবই বৃষ্টি আসছে, আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছেন হাতে পরে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন হাতের পর বৃষ্টি পড়তেছে, ড্রোনের পরে খুবই বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে ফ্লাই দিচ্ছি, কারণ এই সিজনে খুবই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ফ্লাই করছি, দেখতে পাচ্ছেন। তো দেখেন ড্রোনটি খুবই সুন্দর ফ্লাই হয় আর ভিডিও ফুটেজও খুবই সুন্দর। তো এখন আছে আপনাদেরকে আমি range test করে দেখাবো, দেখেন এটা কত দূর যায় এবং আমি video quality সব কিছু দেখতে পারবেন। তো আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। দেখেন আমি এই যে স্ক্রিন কেটে চলে আসি, এখন আছে ড্রোনটি ঘুরে নিচ্ছি সামনে দিকে। এই যে এখন আমি স্টার্ট দেবো ড্রোনটি, তো সবাই সম্পূর্ণ দেখুন। দেখেন ড্রোনের চার্জ আছে মাত্র 54% 53% চার্জ দেখতে পাচ্ছেন। এই যে আমি ড্রোনটি ফেলাই দিলাম, ভিডিও রেকর্ড করলাম, ভিডিও টেস্ট করে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিও কেমন পাবেন, কোয়ালিটি সেরকম দেখতে পারবেন। এই দেখেন ড্রোনটি আমি স্টার্ট করে দিয়েছি, এই যে 100 মিটার 100 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, নাহলে লেট হয়ে যাচ্ছে। আর এই দেখেন সামনে দেখেন কী পরিমাণ বৃষ্টি আসছে, দেখছেন? ওই দেখেন সামনে বৃষ্টি আসছে, এই জন্য আমি বাম সাইডে যাবো, দেখতে পাচ্ছেন না, ডান দিক দিয়ে যেতে হবে, নাহলে বৃষ্টি ড্রোনে লাগতে পারে, এই জন্য ডান দিক দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাও গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, তার মধ্যে চালাচ্ছি ড্রোন, সমস্যা নাই। দেখেন ড্রোনটি কিন্তু 500 মিটার চলে গেছে, হাফ কিলো পার হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আমি 1 কিলো একটু বেশি নেবো, যেটুকু পারি নিয়ে, যেহেতু বৃষ্টি আসছে বেশি দূর নেওয়া যাবে না, আরও ভিডিও করতে হবে। দেখেন ড্রোনটি 700 মিটার পার হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর সিগন্যালও খুবই ভালো আছে, দেখেন একদম স্ট্রং আছে সিগন্যাল, দেখতে পাচ্ছেন। এই যে ডান সাইডে সিগন্যালে বাড়ি দিচ্ছে, দেখতে পাচ্ছেন, খুবই স্ট্রং আছে সিগন্যালটি, দেখতে পাচ্ছেন। চার্জ আছে 43% চার্জ। আপনি একটা ব্যাটারি দিয়ে আপনি 18 মিনিট থেকে 24 মিনিট ফ্লাই করতে পারবেন একটা ব্যাটারি দিয়ে। আর ব্যাটারি দুইটা পাচ্ছেন, দুইটা ব্যাটারি দিয়ে আপনি এরকম 50 মিনিট মতন ফ্লাই টাইম পাবেন দুইটা ব্যাটারি দিয়ে। দেখেন ড্রোনটি আমি ব্যাক নিয়ে এসেছি, ড্রোনটি আমি 1 কিলো নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ড্রোনটি আমি কিন্তু 1000 মিটার নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে ড্রোনটি ব্যাক নিয়ে চলে আসতেছি, কারণ সামনে বৃষ্টি আসছে, আরও বেশি দূর যাওয়া যাবে না। হুটহাট 5-6 মিনিট পর পর বৃষ্টি আসছে জোরে জোরে, এই জন্যই দেখা গেলো ড্রোন ভিজে গেল, এই জন্যই ড্রোনটি ব্যাক নিয়ে চলে আসতেছি, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও রেকর্ড করতেছি, এখন ভিডিও কোয়ালিটিগুলো দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই সম্পূর্ণ। আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা কম দামের মধ্যে ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন, খুবই কম দামে সেল করা আছে ড্রোনটি, একদম ফুল কম প্যাকেজ, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু চলে আসছে আমার কাছে, দেখেন মাত্র 100 মিটার দূরে আছে। এখন ড্রোনটি আমি হাতের কাছে নিয়ে চলে আসবো, ল্যান্ড করবো, আর তারপর আপনাদেরকে video quality দেখাবো। তো আপনারা যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন, যারা এখনও কমেন্ট করেননি ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেন যারা নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে দেখেন বা আমি এই ড্রোনটি নিব।
তো এখন আসছে আমি video quality দেখাবো। দেখতে পাচ্ছেন এটা আছে video quality, দেখেন খুবই অসাধারণ video quality. এই বৃষ্টির মধ্যে ভিডিও করেছি, তারপর দেখেন video quality কী চমৎকার হয়েছে। আর রোদ হলে একদম পুরো টকটকা ভিডিও হবে। দেখতে পাচ্ছেন video quality একদম পুরো গিম্বেল নিচে করে এটা ভিডিও করা, দেখতে পাচ্ছেন এটা video quality. আর সামনেরটা প্রথম যে ভিডিওটা দিচ্ছি ওটা হচ্ছে গিম্বেল একদম সোজাসুজি। দেখেন দুটোর video quality দেখেন খুবই চমৎকার। আর এই ড্রোনটি সেল করা হবে মাত্র আপনার 26,000 টাকা, মাত্র 26,000 টাকা এই ড্রোনটি সেল করা হবে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখছি video quality দেখেন, আর একটা দিলাম, এটার video quality দেখেন খুবই সুন্দর হয়েছে video quality. তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক লিঙ্কে যোগাযোগ করবেন, আর অবশ্যই স্ক্রিনশটে দেখাবেন। আর আমার লোকেশন আছে খুলনা নড়াইল, যারা খুলনা নড়াইলের আশেপাশে আছেন তারা অবশ্যই সরাসরি নিতে পারেন, আর দূরে হলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনের মধ্যে চেক করে। তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।